ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই উচ্ছ্বাস। আমাদের মুসলিম ধর্মের এই মুসলমানদের জন্য বছরে যেই মহোৎসবটা হয় সেটা হচ্ছে ঈদ, যেটা বছরে দুইবার আসে। একটা হচ্ছে রমজানের ঈদ আর অপরটি হচ্ছে কোরবানির ঈদ। আসলে আমাদের এই ঈদকে ঘিরে আসলে নানান ধরনের চিন্তা চেতনা কিন্তু আমাদের মধ্যে থাকে, কিন্তু আমাদের এই বাংলাদেশের মানুষের জন্য ঈদ আসলে কোন পর্যায়ে চলে গেছে চলে গিয়েছে কিংবা ঈদ মানুষের আসলে আনন্দের বিষয় আছে কিনা বা ঈদ আসলে অপসংস্কৃতি পরিণত হয়েছে কিনা, এই বিষয় নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব। আজকের ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে, কিন্তু কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ। এটা আসলে মনোযোগ দিয়ে শোনার জন্য আমি সবাইকে আহ্বান জানাবো। আসলে আমাদের বাংলাদেশের মানুষের জন্য ঈদটা আসলে কোন পর্যায়ে গিয়ে ঠেকেছে, এক কথায় বলা যায় আসলে কিছু কিছু অপসংস্কৃতির কারণে আমাদের এই বাংলাদেশের ঈদটা একটু ব্যতিক্রমধর্মীভাবে চলে গেছে। যেটা হয় কি, এক শ্রেণীর মানুষের উপর প্রেশার, আরেক শ্রেণীর মানুষের জন্য আনন্দ, ব্যাপারটা এরকম হয়ে গেছে। আসলে আমাদের মধ্যে যেই অপসংস্কৃতিগুলো ঘুরতে থাকে বা ঘটতে থাকে সেগুলো আসলে কি হতে পারে, আমি এই বিষয়ে যদি কিছু বলতে চাই তাহলে দুই তিনটা পয়েন্ট আমি বলতে পারি। সেটা হচ্ছে ঈদের সময়তেই কেনাকাটা করতে হবে, এটা আমাদের একটা অপসংস্কৃতি রূপে পরিণত হয়েছে। কারণ আমাদের বাংলাদেশের সকল ব্যবসায়ীরা টার্গেট করে থাকে যে এই ঈদের মধ্যে সারা বছরের ইনকামটা কামায় নিতে হবে। সেই জন্য করে কি, প্রত্যেকটা দ্রব্যের অর্থাৎ পোশাক আশাকের ক্ষেত্রে, বিশেষ করে পোশাক আশাকের ক্ষেত্রে এরা করে কি, প্রত্যেকটা পোশাকের প্রাইস বা মূল্য তিন গুণ চার গুণ পর্যন্ত দিয়ে রাখে। কিন্তু বাংলাদেশের মানুষ এই পোশাকগুলো মানে এত দাম দিয়ে কিনতে হবে এমন একটি প্রয়াস নিয়ে কিন্তু থাকে বা চিন্তা চেতনা নিয়ে থাকে। এরপরে দ্বিতীয় দ্বিতীয়তে আসি, এই যে কেনাকাটাতে কেনাকাটাকে ঘিরে মার্কেটে আসলে প্রচুর পরিমাণে মানুষের চাপ থাকে যেটা অসহনীয়। এই চাপকে মানে উপেক্ষা করে মানুষ যায় হচ্ছে কেনাকাটা করতে। এটা আসলে আমার কাছে কোনোভাবেই সমীচীন বলে মনে হয় না। দ্বিতীয়ত বা এই সেক্টরে যদি আমি বলতে চাই তাহলে আরেকটা কথা বলা যায়, সেটা হচ্ছে এই ঈদের সময় ক্রেতাদের কোনো মূল্যায়ন থাকে না। এই অমূল্যায়ন ক্রেতাদেরকে ঘিরেই দেখা গেছে মার্কেটগুলো চলতে চলতে থাকে এবং বিভিন্ন ব্যবসায়ীরা দেখা গেছে ক্রেতাদেরকে অপদস্থ করতে থাকে, কি কিন্তু এই অপদস্থকে স্বীকার করে নিয়েই বাংলাদেশের মানুষ কিন্তু কেনাকাটা করতে যায়। এটা আমার কাছে খুবই বিব্রতকর মনে হয়, কারণ ব্যবসার ধরনই থাকবে হচ্ছে ব্যবসায়ী কাস্টমারদেরকে সমাদর করবে এবং মূল্যায়ন করবে, যেটা ঈদের সময় থাকে না। আমাদের বাংলাদেশের মানুষ এইসব বিষয়গুলো জানার পরেও এই ঈদের জন্য কেনাকাটার ক্ষেত্রে মার্কেটে যায়। প্রথমত হচ্ছে উচ্চ মানের মানে মূল্য, মানে বিপুল পরিমাণে মূল্য জানা সত্ত্বেও এবং কাস্টমারের মূল্যায়ন না থাকা সত্ত্বেও বাংলাদেশের মানুষ সেখানে ঈদের কেনাকাটা করতে যায়। এটা একটা আমার কাছে পুরোপুরিভাবেই অপসংস্কৃতি বলে মনে হয়। আর আরেকটা বিষয়, আরেকটা যেটা বিষয় বলবো সেটা হচ্ছে এই সালামি বিষয়টা। আমার কাছে যেটা মনে হয় যে এই সালামিটা হচ্ছে ভিক্ষা, ঈদের দিনে ভিক্ষা করার একটা আপডেট ভার্সনের মতো। কারণ যেটাকে নাম দেওয়া হয়েছে সালামি। এক কথায় বলতে গেলে ঈদের দিনে আসলে একটা মানুষ ভিক্ষা করবে করবে কিভাবে, সেটাকে নাম দেওয়া হয়েছে সালামি, যে ঈদের বকশিস কিংবা সালামি দাও। এটা আমার কাছে কোনোভাবেই সমীচীন বলে মনে হয় না। কারণ ঈদের দিনেই যে এই সালামিটা পেতে হবে বা একটা মানে বোনাস একটা পেতে হবে, এটা আসলে কোনোভাবেই কিন্তু কাম্য নয়, যেটা কিন্তু ইসলামেও কিন্তু বলা নেই, কিন্তু এটা আমাদের মধ্যে কিন্তু একটা অপসংস্কৃতি রূপে পরিণত হয়েছে। এবং এই সালামির বিষয়টা নিয়ে আমি আরেকটা বিষয় যেটা চিন্তা করতেছিলাম, সেটা হচ্ছে নতুন টাকা দিয়ে সালামি দিতে হবে। এটা হচ্ছে আরেকটা বাঙালি মানে বলদামি কাজ। কেন বলদামি কাজ? আমরা জানি যে ঈদের সময় সবকিছুর দাম যেহেতু বেশি থাকে, সেই ক্ষেত্রে নতুন টাকা কেনার ক্ষেত্রে ব্যাংকগুলোতে নতুন টাকা থাকে না অনেক সময়। তো সেই জন্য আমরা বাইরে থেকে নতুন টাকাগুলো কিনি। যেটা হয় কি, দশ টাকার একটা বান্ডেল একশোটা নোট থাকে বা সেখানে এক হাজারটা টাকা থাকে, সেগুলো আমাদের বিপুল পরিমাণ অর্থ দিয়ে কিনতে হয়, বা এক হাজার টাকার তুলনায় সেখানে পনেরোশো টাকা দিয়ে সেই দশ টাকার নোটগুলো কিনতে হয়। তো এরকম ভাবে কিন্তু বিশ টাকা পঞ্চাশ টাকার নোট কিন্তু এই বান্ডিলগুলোতে চারশো পাঁচশো বা তিনশো টাকা করে কিন্তু বেশি রাখা হয়। কিন্তু বাঙালি তারপরও এই টাকাগুলোকে কিনে সালামি দিবে। যেই সালামিটা দেওয়া হচ্ছে, যাকে যেই সালামিটা দেওয়া হচ্ছে তাকে ধরেন দশ টাকা দেওয়া হলো, সে কি বাজারে গিয়ে এই নতুন নোটের বিনিময়ে সে কি এই দশ টাকা দিয়ে কি বারো টাকার জিনিস কখনো কিনতে পারবে? কখনোই পারবে না। সেই দশ টাকার মূল্য কিন্তু ওই দশ টাকাই থেকে যাবে। সে যখন একটা দশ টাকা দিয়ে দোকানদার কাছে যাবে, দোকানদার কিন্তু দশ টাকা পরিমাণে আহ ইয়া দিবে, মানে দ্রব্য দিবে। তো এই ক্ষেত্রে আমি যেটা মনে করি যে নতুন টাকার যেই মূল্য এবং পুরান টাকার কিন্তু সেম একই মূল্য, কিন্তু আমরা এই নতুন টাকাকেই বান্ডিলগুলোকে বেশি রূপে বা বেশি দাম দিয়ে কিনে মানুষকে হচ্ছে আহ সালামি দিচ্ছি, যেটা পুরোপুরিভাবেই বোকামি। আমরা যে আসলে বাংলাদেশের মানুষ এত যে বোকা আছি এটা আসলে বলার বাইরে। আর দ্বিতীয় আরেকটা বিষয় আমি শেয়ার করতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আমি একজনের সাথে আজকে নতুন টাকা কেনার ক্ষেত্রে বাজারে গিয়েছিলাম, সেটা আমার জন্য না, আরেকজনের জন্য। সেখানে গিয়ে দেখলাম যে দশ টাকার নোট এক হাজার টাকার একটা বান্ডিল, অর্থাৎ একশোটা বান্ডিল, একশোটা নোট থাকবে সেই বান্ডিলের মধ্যে, সেই নোটগুলোর প্রাইস চাচ্ছে হচ্ছে সতেরোশো টাকা। মানে আমি এক হাজার টাকাকে আরো সাতশো টাকা বাড়িয়ে সতেরোশো টাকা দিয়ে কিনবো। এটা আসলে কি ধরনের বোকামি বাংলাদেশের মানুষের! এবং হরহামেশাই সেই নতুন টাকার কিন্তু ব্যবসা চলতেছে এবং বাংলাদেশের মানুষ কিন্তু কিনতেছে। তো এটা আমি পুরোপুরিভাবে বাঙালি যে আসলে বোকা, এটা তার কিন্তু প্রমাণ। আরেকটা বিষয় যেটা আসলে আমি শেয়ার করতে যাব, সেটা হচ্ছে এই ঈদের দিনকে ঘিরেই ধরেন নানান ধরনের অপসংস্কৃতি মানুষের অপসংস্কৃতি মানুষের মধ্যে চলতে থাকে, যেগুলো আসলে বলার মতো না। তো যেটা সার্বিক দিক থেকে বলা যায় যে আসলে ঈদটা মানুষের জন্য বা বাংলাদেশের মানুষের জন্য একটা অপসংস্কৃতিতে তৈরি হয়েছে। ঈদের দিন আসলে হওয়া উচিত ছিল কি, সারা মাস যারা রোজা থাকবে, মুমিনরা থাকবে, ইসলামিক শরীয়তের দৃষ্টিকোণ থেকে আমি বলছি, যারা নাকি রোজা থাকবে বা মুমিন বান্দাদের জন্য একটা ঈদের আনন্দপূর্ণ দিন থাকে, সেটা হচ্ছে ঈদের দিন। এবং এই দিনে তারা আনন্দ প্রকাশ করবে। এই জন্য আল্লাহ তাআলা হচ্ছে ঈদকে বান্দাদের জন্য উপহার স্বরূপ দিয়েছেন। এবং এই ঈদের সময় কিন্তু এক এক একজনের সাথে কুশল বিনিময় করবে, শত্রু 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 মিলে যাবে, মানুষের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি হবে, এই জন্য মূলত ঈদটাকে দেওয়া হয়েছে। কিন্তু সেটাকে আমরা কিছু অপসংস্কৃতি ঢুকিয়ে সেগুলোকে কিন্তু এই ঈদকে আর ঈদ রাখি নাই, সেটাকে অপসংস্কৃতি রূপে পরিণত করে দিয়েছি। আর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা আমি এখন যেটা বলবো সেটা হচ্ছে পরিবারের মধ্যে যিনি নাকি কর্ম করে, আর অর্থাৎ কর্ম কর্মিক ব্যক্তি যিনি আছেন, তার উপরে এই ঈদের সময় একটা কিন্তু এক্সট্রা একটা প্রেশার পড়ে। সারা বছরের এই ঈদের সময় এসেই দেখা গেছে পরিবারের সবাইকে এটা দিতে হবে, সেটা দিতে হবে, এটা কিনে দিতে হবে। নিজের জন্য আসলে একটা পুরুষ কোনো কখনোই কিছু কিনতে পারে না। অর্থাৎ যে নাকি সংসার চালাচ্ছেন, মহিলা হোক বা সংসার চালানো দাতা হোক, তিনি কিন্তু একটা অর্থনৈতিকভাবে কিন্তু একটা চাপে পড়েন। সেটা হচ্ছে যে কেনাকাটার ক্ষেত্রে তার বিপুল পরিমাণ একটা অর্থ এই এই রোজার মাসে কিন্তু তার ব্যয় করতে হয়, যেটা অনেক সময় তার উপর একটা বড় ধরনের চাপ ফেলে। শেষ পর্যায়ে দেখা গেছে সে মানসিকভাবে কিন্তু ভারসাম্যহীনতা ভারসাম্যহীন হয়ে যায়। তো আমি যেটা মনে করি আসলে বাংলাদেশের মানুষের জন্য ঈদটা হওয়া উচিত ইসলামিক শরিয়াত অনুযায়ী এবং কোনো কিছু মানুষের উপরে চাপিয়ে না দেওয়ার ক্ষেত্রে, এবং সকলেই মিলেমিশেই এই ঈদটা করা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে এগুলো পালন করার তৌফিক দান করুন।